আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা দেখব কিভাবে আমরা ইউটিউব থেকে ইউটিউব ভিডিও এসইও বায়ার খুব সহজেই খুঁজে পেতে পারি। তো প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজার এটা ওপেন করে নেব। নেওয়ার পর আমরা ইউটিউবে চলে আসব। তো ইউটিউবে আসার পর আমাদের এখানে কিছু নিশ লিখে সার্চ করতে হবে। তো যাদের নিশের প্রয়োজন হবে আমাকে কমেন্টে জানান, আমি পার্সোনালি তাদেরকে দিয়ে দিব। তো এখানে আমরা সার্চ বক্সে লিখব যে Germany tour blog. Germany tour blog লিখে সার্চ করার পর আমাদের এরকম দেখবেন অনেক ভিডিও চলে আসবে। তো এখানে আপনারা খেয়াল যদি করেন দেখবেন এখানে ইন্ডিয়ান এবং বাংলাদেশি অনেকগুলো চ্যানেল চলে আসবে। তো আমরা এগুলো দেখবো না। তো আমরা ফিল্টারে আসবো। এখানে দেখেন যে ফিল্টারে আসার পর আমাদের এখানে দুটো জিনিস লাগবে। সেটা হলো একটা দেখেন আপলোড ডেট, এই আপলোড ডেটগুলো আমাদের লাগবে এবং আরেকটা রেটিং। এই দুটো হলে আমরা অসংখ্য বায়ার খুঁজে পাবো। তো আমরা এখানে this week এটা দিব। This week দেওয়ার পর আমরা আবার যদি ফিল্টারে আসি, ফিল্টারে এসে আমরা রেটিং এটা দিয়ে দিব। এটা দেওয়ার পর আমরা যদি একটু খেয়াল করে এখানে দেখেন অনেক ছোট ছোট চ্যানেলগুলো আমরা খুঁজে পাবো। তো এটা আমার মনে হচ্ছে ইন্ডিয়ান চ্যানেল, তো এটা আমি দেখবো না। এখানে যদি আসে দেখেন, এখানে দেখেন মাত্র এনার 856টা সাবস্ক্রাইব। তো এনার কিন্তু আমরা দেখি এনার ভিডিওগুলো কীরকম হয়, যদি সব ঠিক থাকে আমরা কিন্তু এনাকেই অফার করতে পারবো। তো এটা আমি ওপেন করে নিলাম। তো এখানে এসে আমরা এনার ভিডিওগুলো চেক করবো যে কীরকম ভিউজ আছে এনার ভিডিওতে। ওকে, আমরা ভিডিওতে যদি আসি, ভিডিওতে আসার পর আমরা যদি এখানে একটু দেখি, দেখেন মাত্র 4 দিন আগে এনে ভিডিও আপলোড করেছে এবং মাত্র 108টা ভিউ। হ্যাঁ, এখানে দেখেন যে 500টা ভিউ, এটা অনেক আগে আপলোড করেছে। তো আমরা এনার শর্টগুলো দেখি, শর্ট ভিডিওগুলো দেখি কীরকমই না। আমরা শর্ট ভিডিওতে আসলামই না। তো এখানে আসার পর আমরা যদি একটু খেয়াল করি, দেখেন মাত্র 42টা ভিউ, মাত্র 525টা ভিউ, 166, 460টা ভিউ। তো এনার কিন্তু আমরা অনায়াসে কাজের অফার করতে পারি। তো এনার দেখি আমরা কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করা আছে কিনা। তো আমরা এখানে একটা ক্লিক করি। ক্লিক করার পরে এখানে আপনারা দেখেন যে এনার ইনস্টাগ্রাম, তারপর টিকটক, মেইল, আমরা সবকিছু কিন্তু এখান থেকে পেয়ে যাব। হ্যাঁ, তো আমরা মেলে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর I am not a robot, এটা আমরা টিক চিহ্ন দিয়ে দিব। দেওয়ার পর আমাদের এখানে মোটরসাইকেল এটা দিতে বলতেছে, আমরা মোটরসাইকেল দিয়ে দেবো এটা। ওকে, এটা আমরা দিয়ে দেই। দেওয়ার পর আমরা নেক্সটে দেবো। তো নিয়ে নেই আমাদের, তো আমরা আবার চেষ্টা করি। তো এটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা ভেরিফাই দেবো। ভেরিফাই দেখেন আমাদের নিয়ে নিচে, আমরা সাবমিটে দেবো। সাবমিটে দিলে আমরা কিন্তু এনার মেলটা পেয়ে যাব, আমাদের এখনো দেয়নি। তো এরকম যদি আপনাদের দেখায় তো আপনারা একবার এটা রিফ্রেশ করে নেবেন। তো আমি এটা রিফ্রেশ করে নিই, নিয়ে আবার আমরা চেষ্টা করে দেখি। আবার আমরা এখানে আসি, তো এইখানে আমরা আসার পর আবার আমরা মেলে দিব। মেলে দেওয়ার পর I am not robot এটা দিলাম। দেওয়ার মধ্যে বাস দিতে বলছে, তো আমরা বাস এটা সিলেক্ট করে দিব। ওকে, তো আমরা বাস সিলেক্ট করে দেওয়ার পর ভেরিফাই দিব, দেওয়ার পর আমরা সাবমিটে দিব। দেওয়ার পর দেখেন ইনি কিন্তু এনার মেলটা হাইড করে রাখছেন। হ্যাঁ, তো আমরা এনার নক করবো না, আমরা আরেকটি দেখি। এইভাবে যদি আপনারা এরকম পরিস্থিতির সম্মুখীন হন তাহলে আপনারা বারবার ট্রাই করবেন। তো এইভাবে আপনারা কিন্তু অসংখ্য চ্যানেল খুঁজে পাবেন এখান থেকে। তো আমি আপনাদের আরেকটা দেখাই, একটু যদি আমরা নিচে আসি, তো এটা আমরা ওপেন করে নেই। দেখেন এইখানে যদি আপনারা খেয়াল করেন মাত্র 5টা কিন্তু সাবস্ক্রাইব। তো এনার কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অফার করতে পারেন। হ্যাঁ, মনিটাইজেশন করে দিবেন, এটা কিন্তু আপনি অফার করতে পারেন। দেখেন ইনি মাত্র একটা ভিডিও আপলোড করেছে। তো নিচে আমরা আরও আসি, দেখি আরও চ্যানেল খুঁজে পাই কিনা। এখানে দেখেন মাত্র 800টা সাবস্ক্রাইব, 866 সাবস্ক্রাইব এবং 4 দিন আগে ভিডিও আপলোড করেছে, মাত্র 85টা ভিউ। তো এনাকেও আপনি কিন্তু রিসার্চ করতে পারেন। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনার অসংখ্য কিন্তু এখান থেকে ইউটিউব চ্যানেল খুঁজে পাবেন। এবং এটা তো মাত্র একটা নিশ, একটা নিশ থেকে আপনারা এখানে দেখেন জার্মানি ব্লগ, তো এখানে আপনি জার্মানি ব্লগের জায়গায় জার্মানি গেমার দেন, তাহলে আপনারা আরও অনেক অসংখ্য চ্যানেল খুঁজে পাবেন। এরকম করে আপনাদের একটু রিসার্চ করা লাগবে। আর আপনারা যদি নিশ চান তাহলে আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।